প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাঁটুর বয়সে টিকটকার সাথী আক্তার ফাতেমাকে জল্লাদ শাহজাহান বিয়ে করে আবারও কিন্তু আলোচনায়। এই হচ্ছে সাথী আক্তার ফাতেমা, যিনি হচ্ছে জল্লাদ শাহজাহানের স্ত্রী। আমরা আজ ওনার কাছ থেকে কিছু তথ্য জানবো যে উনি আহ, আমরা এক পর্যায়ে বলাই যায় যে হাঁটুর বয়সী হাঁটুর বয়সী মানে উনি একজন আহ, টিকটকার বা এরকমটাই আমরা শুনেছি বা অভিযোগটা এসেছে। আমরা আজ জানবো যে এই যে জল্লাদ শাহজাহানের স্ত্রী কিন্তু এখন দাঁড়িয়ে আছে, আমরা একটু তার কাছ থেকে জানবো যে তাদের সঙ্গে সম্পর্কটা কিভাবে জড়িয়ে যায়। আমরা এবার হচ্ছে যে জল্লাদ শাহজাহানের স্ত্রী, ওনার কাছ থেকে আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, একটু জোরে কথা বলবেন, আপনার নামটা কি মূলত?
সাথী আক্তার ফাতেমা।
আচ্ছা, সাথী আক্তার ফাতেমা মানে হাঁটুর বয়সী এক টিকটকারকে বিয়ে করেছে আহ, জল্লাদ শাহজাহান। আপনি কি আসলে টিকটকার?
আমি তো আর ভাইরাল হই নাই, মানে বাসায় থাকি, মাঝে মধ্যে দুই একটা বানাই। এই
আচ্ছা, মানে আপনি তো ওরকম ভাইরাল হন নাই, মানে আপনি মাঝে মাঝে টিকটক করেন, অনেকেরই টিকটক শখ রয়েছে। আচ্ছা, আপনি এই যে টিকটক করতেন, টিকটক থেকে কি আহ, জল্লাদ শাহজাহানের সঙ্গে পরিচয় হয়েছিল না কিভাবে পরিচয়টা হয়েছিল?
টিকটকের থেকে পরিচয় হয় না, পরিচয় হয়েছিল আমি আমার মামার বাসায় গেছিলাম জুরাইনে, আমরা থাকতাম হলো জুরাইনে, আর আমি গেছিলাম কদমতলি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আসার টাইমে আমি আর আমার বান্ধবী কদমতলি দাঁড়ায় আসছিলাম গাড়ির জন্য। তখন উনি আইয়া বলতাছে যে কোথায় যাবা তোমরা? আমরা বললাম যে আমরা জুরাইন থাকি, জুরাইন যাব। পরে নাম্বার টাম্বার দিল, বললো যে তোমরা দুজন তো আমার ছোটো বোনের মতো, তোমরা কি করো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বললাম আমি বললাম যে আমি বাইরে চলে যাবো, পাসপোর্ট বানাইছি। বলতাছে যে, আর আমার বান্ধবী জিজ্ঞেস তুমি কি করো?
একটু ক্যামেরা তাকে কথা বলেন।
বলে তুমি কি করো? ও বলতাছে যে আমি তো কিছু করি না, আমি এটা চাকরি খুঁজতাছি। বলতাছে যে তুমি যদি চাকরি করো আমার সাথে যোগাযোগ করো, নাম্বার নিয়ে যাও, তোমাদের ভালো চাকরি দেবো, সরকারি চাকরি, টাকা পয়সা কম লাগবো। আর এমনি যদি তোমরা একটা চাকরি পাও সতেরো সতেরো এই ষোলো সতেরো লাখ টাকা লাগবো।
আচ্ছা, এখানে যদি আমি যোগ করছি, আপনি যেটা বলতে চাচ্ছেন যে জল্লাদ শাহজাহান কিন্তু এই বিষয় এইটাও বলেছে যে আহ, আপনাদের অটোতে পরিচয় হয়েছিল, অটোতে সিটির মাধ্যমে পরিচয়টা হয়েছিল বা অটোতে নাম্বার দেওয়া হয়েছিল, কিন্তু যে জল্লাদ শাহজাহান একটা একটা আহ, সত্যি বলেছে যে আসলে আহ, আপনাদের অটোতে পরিচয় হয়েছিল, কিন্তু এই যে সিটি আদান প্রদান, এটা কি সত্যি না মিথ্যা?
এটা পুরাটাই মিথ্যা। ওনারে আমি চিঠি দিমু কেন? আর এখন কি চিঠির যুগ যে ওনার সাথে আমি চিঠি দেয়া প্রেম করবো?
আচ্ছা, তার মানে নাম্বার আপনাকে সে আগেই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগিয়ে দিচ্ছে নাম্বারটা।
আচ্ছা, তারপরে বলুন যে তারপরে আপনাদের সঙ্গে কিভাবে বিয়ে হয়েছিল বা কতদিন আপনারা সংসার করেছিলেন?
এই দুই মাসের মতো, দুই মাসও না, কম কিছুদিন।
আচ্ছা, এখন আপনি আহ, জল্লাদ শাহজাহানের সংসারে নাই, যদিও এখন পর্যন্ত আপনি জল্লাদ শাহজাহানের স্ত্রী, আপনি কি জল্লাদ শাহজাহানকে ডিভোর্স দিয়েছেন?
বিয়ে দেই নাই, দেবো যে ও আমারে এইভাবেই করছে যে আমি দিলে সবাই মনে করবে যে আমি টাকা পয়সা নিয়ে চলে আইছি। ও আমার বলছিল কি যে আমারে এই দশ লাখ টাকা দিব, তারপর বাড়ি করে দিব, ওর নাকি পাঁচতলা বাড়ি আছে কুমিল্লাতে। হুম, আর আমার বিয়ের পরের দিনই বলছে আমরা টাকা দিব, দশ লাখ টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি টাকা পয়সা নিয়ে পালিয়ে আসছেন, এটা কি সত্যি?
না, আমি কোনো টাকা পয়সা আনি নাই। ও তো রুম ভাড়া দিতে পারে নাই, খাওন চালাইতে পারে নাই, দোকান ভাড়া দিতে পারে নাই, আমি এত টাকা কোত্থেকে নিয়ে আসবো? আর আমি থাকতে বলে তো সাংবাদিক গেছে, এমনকি আরও আশেপাশের মানুষ, উনি দোকান টোকান সব বাকি করে রাখছে, ওনার কাছে টাকা ছিল না। এত টাকা থাকলে কি ওই যে রুম ভাড়া, দোকান ভাড়া, খাওন চালাতে পারতো না? আমার তো নাক ফুলটাও দিতে পারে নাই।
আচ্ছা, আপনি জল্লাদ শাহজাহান যখন গণমাধ্যমকে জানিয়েছে এই বিষয়টি, তখন তিনিও কিন্তু প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করেছে। তার ঠিক দুই দিন পরে না যেন তিন দিন পরে কিন্তু আপনি আপনার মা সহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করতে গিয়েছিলেন। মানে আপনি নিজে প্রেস ক্লাবে কেন গিয়েছিলেন?
ও আমার নামে যে মিথ্যা কথাগুলো বলতেছে, আমরা টাকা পয়সা নিয়ে পলায় আয়া পড়ছি, আমাদের এরা চক্র, অনেক কিছু বলছে যে এগুলো তো আমরা করি নাই। ও তো আমাদের ফাঁসাইছে যে আমার কি করে নিছে আর আমার কি করছে, এগুলো সবাই জানানোর জন্য যে ও ভালো না, ও আমারে অনেকভাবে ইয়ে করছে, ব্ল্যাকমেল কইরা তারপর আমার সাথে মানে বিয়েটা করছে। কইরা আমারে না দিয়েই আমাদের বলছে কি যে কোর্ট কাবিন করবো। হ্যাঁ, এই কথা বললা, একটা সাদা স্টাম্প ওটার ভিতরে সই নিছে, বলে এখানে সই করো, সবার কাছ থেকে সই নিছে।
আচ্ছা
কয় এটা তো কোর্ট কাবিন হবে, এটা করলে তোমার জন্য ভালো হইব। কি লেগা ভালো হইব? আমি তোমার এত কিছু দিমু, হ্যাঁ যদি আমি পরে না দিই এখন তোমারে দিমু, পরে না দিলে সমস্যা হইব না, তাই এটা নিয়ে তুমি যদি কোর্টে যাও তুমি দাঁড়াইতে পারবা। হ্যাঁ, তাই আমি বলছি ঠিক আছে। ওই কথা বললা আমাদের দশ লাখ টাকার সই নিচ্ছে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই যে জল্লাদ শাহজাহান যে কথাগুলো বলেছে সবই কি মিথ্যা?
সবগুলোই মিথ্যা কথা, একটা
মানে আপনি বাস্তবটা মানে প্রমাণ করার জন্য যে আপনার সঙ্গে কি ঘটনাটি ঘটেছে এটা মানুষকে জানানোর জন্য, দেশের মানুষকে জানানোর জন্য আপনি এর জন্য প্রেস ক্লাবে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি জল্লাদ শাহজাহানের সংসারে যেতে চান কি না, ইয়েস বা নো?
আমি যাইতে চাই না, আমার হাত থেকে মুক্তি চাই। আমি আগেও বলছি, যখন পুলিশ নিয়ে গেছিলাম ওনারা বলছে তুমি কি সংসার করবা না করবা, আমি বলছি না, আমি ওর হাত থেকে মুক্তি চাই।
মানে কেন সংসার করবেন না কেন? মানে কেন, মানে ওনার জল্লাদ শাহজাহানের সঙ্গে আপনি কেন সংসার করবেন না, আর ওনার কাছ থেকে কেন আপনি মুক্তি চাচ্ছেন? উনি কি বাঘ না ভাল্লুক?
উনি বাঘ বালকের চেয়ে অনেক বড়। আমারে মানে ও বলছিল বিয়ের আগে যে এত কিছু দিব, এগুলো তো দেয় নাই, আর উল্টা আমার কাছে টাকা পয়সা যাইতাছে, তিন লাখ টাকা দিতে বলে যে দোকানে মাল উঠাইবো, রুম ভাড়া বাইচা গেছে, খাওন চালাইতে পারে না, হ্যাঁ এই লেগে আমার তো উল্টা টাকা চাইতাছে। আমি কিছু আমি টাকা পামু কই?
আপনি নাকি ওনারকে ওনার টাকার লোভে ওনার সঙ্গে প্রেমে জড়িয়ে যান বা ওনাকে বিয়ে করেছেন ওনার টাকা দেখে?
ওনার কোনো টাকা পয়সা উনি বলছে, কিন্তু আমি এত টাকা উনি আমার দেয়ও নাই, হুদা আর উল্টা আর আমাদের সইটা আগে নিয়ে রাখছে, বিয়ার আগে আমাদের ওইটাই সই নিচ্ছে। আমি তো জানতাম না, আমি যদি বুঝতাম তাহলে তো আর এরকমটা আমি করতাম না যে না আগে সই দিতাম না। উনি বলছে কাবিন, কাবিনেরইতে তুমি এটা সই করো, তা আমিও তো মনে করছি যে এটা কোর্ট কাবিন করবো, ওইটার মধ্যে সই করতে করছে। আমি যদি জানতাম তাহলে কি এরকম করতাম?
সব মিথ্যা কথা, কোনো টাকা পয়সা নাই ওনার, আমারে ফাঁসাইছে এইভাবে। আমার হুম।
আপনাকে ফাঁসানো হয়েছে। আহ, প্রিয় দর্শক, আমি আরিফ হায়দার ছিলাম আপনাদের সঙ্গে। আহ, পরবর্তী কোনো কিছু নিয়ে খুব শিগগিরই আসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।